নমস্কার সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। জানো তো আজকের কী রান্না হচ্ছে? অবশ্যই সব কিছু দেখেই বুঝতে পারছো, আবার অনেকে বুঝতেও পারছে না। তো চলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকে কী কী হচ্ছে। তো যাই হোক, আজকেরও মায়ের বাড়িতে রান্না করছি। তো আজকের মায়ের বাড়িতে রান্না করছি, গ্যাসও সার্ভিস করে দিয়ে গেছে, তো কালকে থেকে নিজের বাড়ি। তো যাই হোক, আজকে রান্না করছি কী কী অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু। আর দেখো কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যেও না। আর সবাইকে জানাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। যা গরম পড়েছে অবশ্যই মারাত্মক গরম, এই গরমে রোদে নিজেদেরকে সাবধানে রাখবে আর সুস্থ রাখবে। আর গরমে যতটা পারবে রোদের মধ্যে না বেরোনোর চেষ্টা করবে, কারণ এই যে যা রোদ পড়েছে মানুষকে পুরো অসুস্থ করে দিচ্ছে। মানুষ বেরোতে পারছে না, যারা বাইরে কাজ করছে তারা খুবই কষ্ট করেই কাজ করছে। তো যাই হোক, সবাইকে জানাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারকেও খেয়াল রেখো। তো আজকে ব্লগটা এটাই, কী কী তোমরা দেখতে পাচ্ছ। আজকে রান্না করতে করতে বেশ বিকালেই রান্না স্টার্ট করেছি, করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে। তবে কী কী রান্না করছি অবশ্যই তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে বলছি সেটাও বোঝা যাবে। এই যে মশলাটা কষছি, কষার পরে এবার কী কী মশলা কষবো বলতে গেলে পেঁয়াজ, আদা, রসুন ভালো করে এটা ভেজে নিচ্ছি, দিয়ে তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর অলরেডি দেখতে পাচ্ছ আলুটা ভেজে নিয়েছি। আলুর সাইজ বা আলুটা দেখলেই বোঝা যাবে আজকে কী হচ্ছে। তবে আলু এরকমভাবে ডিমও করা যায়, আরও একটা অন্য ধরনের করা যায়। তো অবশ্যই বলে দিলাম, ধরতে পারলে ধরে নিও। এই যে বরমশাই নিয়ে চলে এসেছে বিকালে চিকেন, চিকেন খাবেন উনি, তো তাই চলো চিকেনটা কষিয়ে রান্না স্টার্ট করে দিলাম। তো যাই হোক, এদিকে চিকেন কষা ভাত আর একটা ভাজি করছি। অবশ্যই তোমাদের আগে থেকে বলে দিলাম, তবে ভিডিওটা না দেখে চলে যেও না, কিন্তু ভিডিওটা দেখো কিন্তু। আর এইভাবে বন্ধুর পাশে থেকো আর অবশ্যই ভালোবাসা দিয়ে যেও। তো যাই হোক, এদিকে পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি, মশলাটাও অ্যাড করে দিচ্ছি। আজকে ভিডিওটা হয়তো ছাড়তে ছাড়তে বেশ টাইম হবে কি জানি না, বাট দেরি হবে কি জানা, তার আগে বলে দিলাম। তো যাই হোক, এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেবো। আর ভাজা আলু তো লাস্টেই দেবো। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর ওইদিকে ভাত হয়ে এসছে। জানি না আজকে রান্না করতে করতে বেশ সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা সন্ধ্যাবেলা করেছি, তার জন্য তোমরাই বুঝতেই পারবে যে কখন ভিডিওটা করেছি। বিকালে বসিয়েছি, তাও সূর্য মামা আলো দিয়েছিল, আর সন্ধ্যা হয়ে গেছে লাইট আলো দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
না করে যাবে কোথায়? বন্ধুর পাশে বন্ধু না থাকলে হবে কি করে? তো যাই হোক, এদিকে বেশ কড়াটা চুরচুর হয়ে গেছে। ভাবছি কড়াটা থেকে পড়ে যাবে না তো, আবার ভাবছি পড়ে কেন যাবে, ঠিকঠাক বসিয়ে ঠিকঠাকভাবে করলেই অবশ্যই ঠিকঠাক থাকবে। তো যাই হোক, এদিকে ভাতও অলরেডি হয়ে এসছে, আর আমার এদিকে মাংসটা কষা বেশ হয়ে এসছে। ভাবছি এবার জল পরিমাণ মতো জল দেবো। জল দেওয়ার পরে কড়া থেকে উপচে না পড়ে যায়। তো যাই হোক, পুরোপুরি রান্না করে নিয়ে চলে আসছি তোমাদের কাছে। দেখতে পাবে যে লাস্ট পর্যন্ত কী কী রেডি হলো। এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, ঘরের লাইট উঁকি মারছে টেবিলের উপরে। ভাত হয়ে গেছে, ভাত তো তোমাদের বললামই, তবে এটা আলাদা হাঁড়িও করেছি। আর এই যে চিকেন কষা, আর রয়েছে একটা ভাজি, আর ওই রয়েছে স্যালাড। এই যে পেঁয়াজটা কাটিনি, শুধু শসাটা কেটে রেখেছি এই কারণে পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ একসঙ্গে অ্যাড করলে না একটা গন্ধ ছাড়বে, তার জন্য <clears throat> পেঁয়াজটা পরে কাটা হবে। আর এই যে ভাজি। তো এই ছিল আজকের আমার রেসিপি। তো কেমন হলো অবশ্যই জানিও। তো সবাইকে জানাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে।